আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা সঠিক উচ্চারণে তাশাহুদ বা আত্তাহিয়াতু শিখে নিই এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেক শব্দ কয়েকবার করে উচ্চারণ করব, যাতে করে আমরা আরবির উচ্চারণ সঠিকভাবে উচ্চারিত করতে পারি। তো চলুন আমি ভিডিও আরম্ভ করছি। আত্তাহিয়াতু, আমার সাথে সাথে বলুন, যাতে করে আরবির যে উচ্চারণ সঠিকভাবে উচ্চারিত হয়। বলুন আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি, লিল্লাহি, লিল্লাহি। শুরু থেকে বলুন আত্তাহিয়াতু লিল্লাহি, তারপরে ওয়াসসালাওয়াতু, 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 তারপরে দেখুন ওয়াত্তাইয়িবাতু। এটা খুবই মনোযোগ দিয়ে শুনুন এবং পড়ুন। বেশিরভাগ মানুষের এটা ভুল হয়, সঠিকভাবে উচ্চারিত হয় না। এটা এমন করে বলুন ওয়াত্তাইয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু। ত ইয়া জবর তৈ, ইয়াজের ই, তৈ ই, বা আলিফ জবর বা, তা পেশ তু, তৈয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু। এবার চলুন শুরু থেকে পড়ি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। এবার চলুন তারপরে পড়ি আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা। এরপরে পড়ুন আইয়ুহান নাবিয়্যু। আমার সাথে সাথে বলুন আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু। তারপরে ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি। শুরু থেকে বলুন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, তারপরে ওয়া বারাকাতুহু, ওয়া।
ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। চলুন এবার শুরু থেকে আমরা একবার পড়ি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারপরে দেখুন, আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা। তারপরে ওয়াআলা, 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 আসসালামু আলাইনা ওয়াআলা। তারপরে দেখুন, ইবাদিল্লাহিস সালিহিন, ইবাদিল্লাহিস সালিহিন। একসাথে পড়ুন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। শুরু থেকে একবার পড়ুন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এরপরে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা। এরপরে ইল্লাল্লাহু, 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 আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। তারপরে ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুরু থেকে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ব্যাস, একবার শুরু থেকে শেষ পর্যন্ত গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং আমার সাথে সাথে বলুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়্যুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।